আমেরিকার রাষ্ট্রপতি পদে ডোনাল্ড ট্রাম্প বসার পর তার একের পর এক পদক্ষেপ কিন্তু সারা বিশ্বে সাড়া ফেলে দিয়েছে। একদিকে যেমন অভিবাসীদের দেশ থেকে তাড়িয়ে দেওয়া, অন্যদিকে ঠিক তেমনই সরকারি চাকরি যারা করেন তাদের ক্ষেত্রে রিপোর্ট কার্ড পেশ, তাও কিন্তু এক কথায় বলা চলে গোটা দেশে কিন্তু সমালোচনা চলছে। এবং পাশে তার সমালোচনা চলছে গাজা নিয়ে তার মন্তব্য বা বিভিন্ন আন্তর্জাতিক মহলেও তার নানান মন্তব্য। এবার সেই ডোনাল্ড ট্রাম্প এবার কিন্তু খবরের শিরোনামে। তার কারণ আমরা জানি কয়েকদিন আগে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে তার কিন্তু বাদানুবাদ হয় এবং রীতিমতো প্রকাশ্যে, এবং জানি কিন্তু সারা বিশ্বে কিন্তু অন্যতম চর্চার বিষয় যে ডোনাল্ড ট্রাম্প এবং জেলেনস্কির এই যে লড়াই, বাকবিতণ্ডা। কিন্তু ঠিক কী কারণে এই বাকবিতণ্ডা হলো সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. ডোনাল্ড ট্রাম্প তার যে একের পর এক পদক্ষেপ তা কিন্তু অন্যতম চর্চার বিষয় এবং বলা যেতে পারে গাজা ভূখণ্ড নিয়ে তার পদক্ষেপ তাও কিন্তু আলোচনা এবং সমালোচনার মধ্যেই রয়েছে। এবং ঠিক সেইখানে দাঁড়িয়ে ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়েও কিন্তু তিনি বিবৃতি দেন এবং দেখা গেল ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এবং ডোনাল্ড ট্রাম্পের একটি বৈঠক হয় এবং সেই বৈঠক থেকেই কিন্তু এক কথায় যে দুজনে কিন্তু সরাসরি বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। এবং প্রশ্ন হচ্ছে এই বাকবিতণ্ডাটা হলো কেন, ঝামেলাটা হলো কেন? প্রথমে ঝামেলার কথা বলি। গতকাল যে ঝামেলাটা হয়েছিল সেখানে কিন্তু রীতিমতো ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দেন যে আমেরিকা সাপোর্ট না করলে ইউক্রেন দুদিনও তিন দিনও পারতো না রাশিয়ার সঙ্গে লড়াই করতে। এমনকি ভ্লাদিমির পুতিন তিনিও কিন্তু বলেছিলেন যে 2-3 দিনের মধ্যে ইউক্রেন দখল করে নেবেন। কিন্তু একমাত্র আমেরিকার সমর্থনেই যে ইউক্রেন যুদ্ধটা করছে, লড়াই এখনও চালিয়েছে, তা কিন্তু স্পষ্ট করে দেন ডোনাল্ড ট্রাম্প। এবং সেইখানেই বলা যেতে পারে এই জেলেনস্কি তিনি আমেরিকার যে সমর্থন যে পরিমাণ পাওয়ার কথা আশা করেছিলেন তা পাননি বলে সরব হন। এবং এইখানে দাঁড়িয়ে বলা যেতে পারে ডোনাল্ড ট্রাম্প বিস্ফোরক মন্তব্য করেন যে তিনি তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে জুয়া খেলছেন। ফলে এই মন্তব্য কিন্তু সাড়া ফেলে দেয় সারা বিশ্বে। এবং জেলেনস্কি তিনি একজন বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশের রাষ্ট্রপ্রধানের সঙ্গে যেভাবে সরাসরি বাকবিতণ্ডায় জড়িয়ে পড়লেন তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং বলা হচ্ছে জেলেনস্কি বিতর্কে জড়ালেন কেন? প্রথমত যে বৈঠকটা চলছিল সেখানে যে বিষয়টা সামনে যেটা হচ্ছে খনিজ নিয়ে আমেরিকা যে সিদ্ধান্তের কথা জানাবে তাই কিন্তু প্রধান উদ্দেশ্য ছিল। অর্থাৎ ইউক্রেনে যে খনিজ তা নিয়ে কিন্তু আমেরিকার সঙ্গে একটা চুক্তি হওয়ার কথা ছিল এবং সেটা নিয়েই কথাবার্তা হওয়ার কথা ছিল। কিন্তু জেলেনস্কি পুরোপুরি উল্টো পথে হাঁটেন। এমনকি তার দেশের আমলারাও তাই কিন্তু বলেছিলেন যে ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করতে এবং এই জাতীয় পদক্ষেপকে বা এই খনিজ নিয়ে পদক্ষেপ পর আলোচনার মাধ্যমে শেষের দিকে হয়তো এই আমেরিকার ইউক্রেন রাশিয়ার যুদ্ধ নিয়ে আলোচনা আসতে পারে বা ইউক্রেনের সাহায্য নিয়ে আলোচনা আসতে পারে। কিন্তু বলা যেতে পারে জেলেনস্কি হাঁটেন পুরোপুরি উল্টো পথে এবং তিনি প্রথমেই বলে ফেলেন যে তিনি যে যে প্রত্যাশা করেছিলেন সমর্থন, সেই প্রত্যাশা আমেরিকা থেকে পাননি এবং যার ফলে কিন্তু প্রথম থেকেই বিতর্কটা হচ্ছে। যা শুরু হয়েছিল খনিজ নিয়ে একটা পদক্ষেপের, কিন্তু তার সে পথে না হাঁটার জন্যই কিন্তু বিতর্কটা বাধে। এবং বলা যেতে পারে যে তিনি সরাসরি বলেন যে যে পরিমাণ আর্থিক বা অস্ত্র সাহায্য পাওয়ার কথা ছিল তা পাননি। এবং আমেরিকা পাল্টা বলেন যে আমেরিকার পাশে না দাঁড়ালে জেলেনস্কি কখনোই বা ইউক্রেন যুদ্ধ করতে পারতো না, তিনি দেশের মানুষকে নিয়ে জুয়া খেলছেন, দেশের মানুষকে বিপদের মুখে ঠেলছেন, এইরকম মন্তব্য করেন। এবং এই যে বাকবিতণ্ডা তা কিন্তু বলা যেতে পারে অন্যতম চর্চার বিষয় দাঁড়িয়েছে। এবং আরও একটা বলে রাখবো, এই যে চর্চা, এই চর্চার ফলে কিন্তু জেলেনস্কি অর্থাৎ ইউক্রেনকে তো পাশে পেয়েছেন ইউরোপের বেশ কিছু দেশকে বা ইউরোপীয় ইউনিয়নকে কিন্তু পাশে পেয়েছেন জেলেনস্কি। এবং তারা রীতিমতো বলেছে যে তারা ইউক্রেনের পাশে থাকবে, অর্থাৎ যে কোনো স্বার্থে তারা কিন্তু ইউক্রেনকে সমর্থন জানাবে, এমনটাই কিন্তু মন্তব্য করেছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী। ফলে স্বাভাবিকভাবেই এই যে বৈঠক হয়েছিল সেখানে ইউক্রেনের পাশে ব্রিটেন, ফ্রান্স সহ ইউরোপের আরও বেশ কিছু দেশ কিন্তু দাঁড়িয়েছিল। এবং বলা যেতে পারে ব্রিটেন প্রায় 226 কোটি পাউন্ড কিন্তু সাহায্য করতে চলেছে ইউক্রেনকে, এমনটাই কিন্তু জানায়। ফলে স্বাভাবিকভাবেই অনেক প্রশ্ন উঠে যাচ্ছে যে যেখানে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এইভাবে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়লেন, তাহলে কি পেছন থেকে ইউরোপের সমর্থন নিয়ে গিয়েই কি জেলেনস্কি এই ধরনের মন্তব্য করলেন, এটাও কিন্তু চর্চায় উঠে আসছে। এবং স্বাভাবিকভাবেই প্রশ্ন কিন্তু অনেকটাই, কারণ যে খনিজ নিয়ে যে চুক্তি হওয়ার কথা ছিল সেই চুক্তি না হওয়ায় কিন্তু একটা কিন্তু বড় ধাক্কা বলা যেতে পারে আমেরিকার জন্য। এবং আরও পাশাপাশি বলবো যে বিশেষ করে এই যে জেলেনস্কি যে তর্ক বিতর্ক, ইউরোপীয় ইউনিয়নের যে দেশগুলো তাকে সমর্থন জানিয়েছে এবং বলা যেতে পারে ব্রিটেন 226 কোটি পাউন্ড ঋণ হিসেবে কিন্তু ইউক্রেনকে দিতে চলেছে এবং সেই চুক্তি স্বাক্ষর করেছেন জেলেনস্কি। এবং চুক্তি স্বাক্ষর করেই কিন্তু তিনি আমেরিকা যান। ফলে এইখানেই অনেকে গন্ধ পাচ্ছেন যে যেহেতু ইউরোপীয় ইউনিয়নের পুরোপুরি সমর্থন পেয়েছেন, আর সমর্থনটা পাওয়ার ফলেই তিনি আমেরিকার সঙ্গে বা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এই ধরনের বিতর্কে জড়িয়ে পড়েন। এবং যা নিয়ে চুক্তি হওয়ার কথা ছিল, আলোচনা হওয়ার কথা ছিল, খনিজ নিয়ে শুরু করার কথা, তিনি জেলেনস্কি হাঁটেন পুরোপুরি উল্টো পথে। তিনি হাঁটেন যে আমেরিকা তাকে যে পরিমাণ সাহায্য করার কথা ছিল সেই পরিমাণ সাহায্য করেনি এবং যে পরিমাণ অস্ত্র দেওয়ার কথা ছিল সে পরিমাণ অস্ত্র দেয়নি, ফলে তারা বিপদে আছেন। আর যার ফলে কিন্তু বাকবিতণ্ডা শুরু, যা দেখেছে সারা বিশ্ব।